সময় চলে যাচ্ছে, আমি বুড়ো হয়ে যাচ্ছি, তবু একটা বিয়েও করতে পারলাম না। স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। কত মেয়েকে পছন্দ হলো, তবে বিয়েটা আর হলো না। একটু ঘুরে আসি, দেখি কোনো মেয়েকে পটাতে পারি কিনা।
নান্দু হাতে কিছু ফুল নিয়ে হাঁটতে থাকে। পথে তার সাথে মিষ্টি নামের একটা মেয়ের দেখা হয়।
বাহ, মেয়েটা দেখতে কি মিষ্টি। যাই একটু আমার মনের কথাটা ওকে বলে দেখি, যদি আমার দুঃখটা একটু বোঝে।
নান্দু সোজা মেয়েটার সামনে গিয়ে দাঁড়ায় এবং মেয়েটাকে ফুল দেয়।
তুমি কে? তুমি দেখতে এত মিষ্টি কেন? তোমাকে আমার খুব ভালো লেগেছে।
সত্যি বলছেন, আপনার আমাকে পছন্দ হয়েছে? আমাকে তো কেউ কখনো পছন্দ করেনি। এই প্রথম আপনি আমাকে ফুল দিয়ে আপনার মনের কথা বললেন।
আমাকেও কেউ পছন্দ করেনি। তোমাকে দেখেই আমার আবার পুরনো দিনের কথা মনে পড়ে গেল। তোমার নাম কি?
এই তো আপনি আমার মনের কথা বললেন। আমার নাম মিষ্টি।
তোমার নামটাও যেমন, তুমি দেখতেও তেমন। বাহ বাহ, নান্দু অবশেষে তোকে কেউ পছন্দ করলো তাহলে নান্দু। হা হা হা।
চলুন আমরা কোথাও গিয়ে একটু বসি। আপনাকে আমার খুব বেশি পছন্দ হয়েছে।
ওখানে চলো, আজকে তোমার সাথে মনের কথাগুলো খুলে বলবো। আজ পর্যন্ত কেউ আমায় বলেনি যে আমাকে পছন্দ হয়েছে, আর পছন্দ হয়েছে বললেও পরে ঠকিয়েছে। তাই এখন বিয়ের কথা মাথা থেকে বাদই দিয়েছিলাম। তবে আমারও তো একটা মন আছে।
ওই তো আইসক্রিমওয়ালা যাচ্ছে। আমার না খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। আপনি আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসুন। আইসক্রিম খেতে খেতে আপনার সাথে কথা বলছি।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি। তোমার আর কি কি খেতে ইচ্ছে করে সব বলবে। হ্যাঁ, এসব তো আমার বাঁ হাতের কাজ। তুমি দাঁড়াও, আমি যাবো আর আসবো।
পেয়েছি এটাকে। যত খুশি এই ভূতটাকে বোকা বানিয়ে এর কাছ থেকে সবকিছু আদায় করে নিতে হবে। বিয়ে করার কথা বলে শেষ পর্যন্ত একে বিয়েই করব না, এটা ভেবেই কেমন হাসি পাচ্ছে।
আইসক্রিম চলে এসেছে, চলো এবার বসি। তোমার জন্য অনেক দামি আইসক্রিম নিয়ে এসেছি কিন্তু।
নান্দু এবং মিষ্টি গাছের নিচে বসে বসে গল্প করা শুরু করে।
নান্দু আবার এটা কি শুরু করেছে? ও কি ভেবেছে সব? মনে হয় না নান্দু কোনোদিন ঠিক হবে। ও সব সময় এমনই করবে, আর কষ্ট পেয়ে তারপর আসবে আমাদের কাছে।
তোমায় একটা কথা বলি শোনো, যেহেতু তোমার পছন্দ হয়েছে আমাকে, আমারও তোমাকে পছন্দ হয়েছে, তাই আমি তোমাকে বিয়ে করব।
আজ থেকে তাহলে আমি আপনার বিয়ের পাত্রী। শুধু বলুন বিয়েটা কবে করছেন?
বললেই তো আর হয় না, তবে তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে। সবাই ঠকালেও তুমি আমায় ঠকাবে না।
হুম, বিশ্বাস করতে থাকো, একদিন বিশ্বাস ভেঙে যাবে।
আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। কাল ঠিক সময় এখানে চলে এসো কিন্তু, তোমার সাথে গল্প করার জন্য আমি এখানে এসে বসে থাকবো।
পরের দিন আবার নান্দু সেই গাছের নিচে আসে।
ওই তো মিষ্টি আসছে। আজ মিষ্টির জন্য খুব সুন্দর একটা শাড়ি এনেছি, ওকে বলবো শাড়িটা পরতে। এই শাড়িটা মিষ্টিকে খুব মানাবে।
কেমন আছো নান্দু? এখন আর তোমাকে আপনি করে বললাম না, কারণ কিছুদিন পরেই তো আমাদের বিয়ে।
কি বলছো, তোমার কথাগুলো তো আরো বেশি মিষ্টি। সত্যি মিষ্টি, তুমি আমার বিয়ের পাত্রী, এটা ভেবেই কেমন খুশিতে মনটা ভরে যাচ্ছে।
শোনো না নান্দু, আমার অনেক দিনের শখ একটা বাইক চালানোর। তুমি আমাকে একটা বাইক দেবে নান্দু?
কেন দেব না, এক্ষুনি দিচ্ছি। এই নাও বাইক। এগুলো তো আমার কোনো ব্যাপারই না। তোমার যখন যা ইচ্ছে তুমি তাই চাইবে। তুমি আমার বিয়ের পাত্রী বলে কথা। আর দেখো তোমার জন্য কি সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছি।
কিছু জানিস, নান্দু আবার একটা মেয়ের পাল্লায় পড়েছে। মেয়েটা যা চাইছে তাই দিচ্ছে। দেখিস, এই মেয়েটাও নান্দুকে কষ্ট দেবে। এতে আমাদের কি বল, আমরা কিছু বলতে গেলে তো শত্রু হয়ে যাব। আমাদের আর কিছু বলার দরকার নেই। কষ্ট পেয়ে ঠিকই আমাদেরকে সবকিছু বলতে আসবে, তখন আমরা ওকে বেশি পাত্তাই দেব না। এখন তো খুব পাল্লায় পড়েছে মেয়েটার। মেয়েটাকে দেখতেই বোঝা যায় কেমন ঠকবাজ।
একদম ঠিক কথা বলেছিস, আমি তো দেখেই বুঝতে পেরেছি মেয়েটা নান্দুর কাছ থেকে অনেক কিছু নিয়ে নান্দুকে ছেড়ে চলে যাবে। নান্দুকে আবার কথা দিল ও নাকি নান্দুকে বিয়ে করবে।
দেখতেই পাবি নান্দুর বিয়েটা কেমন হয়। আজ পর্যন্ত তো কোনো মেয়ে নান্দুকে বিয়ে করলো না। একদম মনে প্রাণে বিশ্বাস রাখ, ওই মেয়েটাকেও ঠিক সেইভাবেই মেয়েটাকেও ঠকাবে একদিন। আজ একটু বেশি সেজে গুজে যেতে হবে। আহ, বিয়ের দিনটা ঠিক করতে হবে, তারপর বিয়ে করব। কি যে মজা হচ্ছে আমার। আমার বিয়ের পাত্রীটাকে দেখতে হবে এখনই, আমার যে আর তর সইছে না।
নান্দু আবার সেই গাছের নিচে আসে। আহ, এতক্ষণে তোমার আসার সময় হলো বুঝি? কখন থেকে আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। তোমাকে একটা কথা বলার আছে নান্দু।
তোমার কথা শোনার জন্যই তো আমি প্রতিদিন এখানে আসি। কি কথা মিষ্টি? মিষ্টি করে বলে ফেলো দেখি মিষ্টি।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বাবা আমার জন্য বিয়ে ঠিক করে ফেলেছে। দুঃখিত নান্দু, তোমাকে শুধু শুধুই আমি কথা দিয়েছিলাম, তোমার কথা আমি রাখতে পারলাম না নান্দু। আজ আমি আসি, তোমার সাথে আর দেখা হবে না।
এটা তুমি কি বলছো? তুমি আমার বিয়ের পাত্রী, তুমি অন্য কারোর বউ হতে পারো না। আমি ছাড়া তোমাকে অন্য কেউ বিয়ে করতে পারে না। না না না।
সরি নান্দু, আমি তোমার কোনো কথা শুনতে পারবো না। আমার বাবার কথাই আমাকে শুনতে হবে। টাটা নান্দু, আর দেখা হবে না।
এই মিষ্টি নামের মেয়েটাও আমাকে ঠকালো। ভেবেছিলাম এবার আমার বিয়ের পাত্রী রেডি, শুধু বিয়েটা করা বাকি। দূর, এই মেয়েটাও আমাকে বোকা বানিয়ে চলে গেল। তাও আবার আমার বাইকে করে ছেলেটাকে নিয়ে কেমন ঘুরছে, নির্লজ্জ কোথাকার।
এটা দেখার জন্যই অপেক্ষা করছিলাম। নান্দু, কেমন হলো তোর বিয়ে? আমাদেরকে দাওয়াত দিলি না, তাই তো বিয়ে কেমন ভেঙে গেল। বিয়ের পাত্রী এটাও কেমন টিকলো না বল।
মজা করতে এসেছিস আমার সাথে? হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস না মেয়েটা আমাকে কতটা কষ্ট দিল? এই কষ্ট আমি কোথায় রাখবো? মেয়েটার জন্য কত কিছুই করলাম, আর এই মেয়েটাকে দেখ কেমন নির্লজ্জের মতো ছেলেটাকে নিয়ে ঘুরছে।
তোর সাথে এমনই হওয়ার দরকার ছিল। খুব মেয়েদের পেছনে পড়ে থাকিস, তোকে যে কেউ বিয়ে করবে না এটা তোর বোঝা উচিত ছিল রে। এখন ভালো হয়েছে, বিয়ের পাত্রীর সুখে পাথর হয়ে পড়ে থাক, এছাড়া তোর কিছু করার উপায় নেই তোর। ওদিকে আমরা সবাই তোর এই সুখের একটু মজা করে আসি।
সবাই আমাকে দুঃখ দিতে পারে, তোরা আর আমাকে দুঃখ দিস না রে বন্ধু। তোরাই আমার একমাত্র শেষ ভরসা।
আমরা চাইলেও তোকে ছেড়ে চলে যেতে পারি না। চল, এখন এসব মেয়েদের পেছনে আর তোকে ঘুরতে হবে না। এবার অন্তত আশা বাদ দে যে তুই আর বিয়ে করার মতো পাত্রী খুঁজে পাবি না।
আমি হাল ছেড়ে দেওয়ার মতো ভূত নই। দেখবি একদিন না একদিন আমি আমার বিয়ে করে দেখাবই। তবে এই মেয়ের বিয়ের শেষ আমি দেখেই ছাড়বো।
আবার একটা নতুন করে ঝামেলা কর আর কষ্ট পা, তখন হাজার চাইলেও আমাদের আর পাশে পাবি না। আমরা তো তোর মতন এভাবে মেয়েদের পেছনে ঘুরি না, তাহলে তুই কেন একা এরকম করিস বলতো?
তোদেরকে তো কেউ কখনো পাত্তাই দেয় না, আমাকে তাও তো একটু পাত্তা দেয়।
তোকে তো বোকা বানানোর জন্য পাত্তা দেয়, আমাদেরকে তো আর কেউ বোকা বানাতে পারে না, তাই কেউ পাত্তাও দিতে আসে না। তাছাড়া আমরা কোনো মেয়েদের সাথে কথা বলতেও চাই না। তোকে যে করে হোক জিততেই হবে, তাই তো? তবে তুই যত কিছুই বলিস না কেন, তুই কোনো মেয়েকে চিনতে পারবি না। গেছো মেছো, ওরা কোনোদিন কোনো মেয়ের পেছনে পড়ে থাকে না। আমাদের জঙ্গলের মধ্যে তুই একাই এরকম মেয়েদের পেছনে পড়ে থাকিস নান্দু। এখনো মুখে এটা আসে না, আর কোনো মেয়ের পেছনে যাব না। হ্যাঁ, তাহলে কেউ আর আমাকে কষ্ট দিতে পারবে না। চল নান্দু, আমরা কোথাও ঘুরতে যাই, তাহলে তুই তোর এই বিয়ের পাত্রীর কথা ভুলতে পারবি। তা না হলে ভুলতে পারবি না। একবারে ভেবে দেখ না, তোকে কেমন বোকা বানিয়ে তোর কাছ থেকে বাইকটা নিয়ে নিল।
আহ, আর মনে করে দিস না রে বন্ধু, শুধু বাইক না, আমাকে বোকা বানিয়ে আমার থেকে আরো অনেক কিছু নিয়ে নিয়েছে। কত সময় নষ্ট হলো আমার এই মেয়েটার পেছনে ঘুরে। ধুর, আর কোনোদিন এরকম কোনো মেয়ের পেছনে সময় নষ্ট করবই না। ধুর ধুর ধুর।